ফ্রান্সে যারা অ্যাপ্লিকেশন করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রান্সে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই RNCP number সম্পর্কে আপনারা খোঁজ খবর নেবেন। RNCP কি? RNCP ফ্রেঞ্চ গভর্নমেন্টের একটি ডেটাবেস, যেখানে প্রত্যেকটি স্বীকৃত ডিগ্রির একটি করে নম্বর প্রদান করা হয়েছে। আপনার ইউনিভার্সিটির কোর্সটি যদি RNCP নম্বর না থাকে, তাহলে সেই ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টস রিক্রুট করতে পারবে না এবং বৈধভাবে সেই ডিগ্রির সার্টিফিকেট প্রদান করতে পারবে না। আপনার কোর্সটিতে RNCP number থাকা মানে আপনার কোর্সটি আন্তর্জাতিক মানের এবং সেটি ফরাসি গভর্নমেন্ট কর্তৃক স্বীকৃত। ইদানিং আমাদের দেশে কলেজ দি প্যারিস, ইমা এই ধরনের কিছু ফেক ইউনিভার্সিটি RNCP number ছাড়া স্টুডেন্ট রিক্রুট করতেছে এবং তাদের থেকে টিউশন ফি নিয়ে অফার লেটার প্রদান করছে এবং সেই সব অ্যাপ্লিকেন্টরা ম্যাক্সিমামই ভিসা রিজেক্ট হচ্ছে। এরকম ইউনিভার্সিটির মধ্যে ইসিএসি, অমনিস এডুকেয়ারের যত ইউনিভার্সিটি আছে প্রত্যেকটি এরকম। তো এই সম্পর্কে আপনি খোঁজখবর নিন আপনার কোর্সের RNCP number আছে কিনা এবং যাচাই বাছাই করে তারপরে সেই কোর্সটিতে আপনি অ্যাপ্লাই করুন, অন্যথায় আপনার ভিসা রিজেক্ট।